মোদিজি ছাড়া আর কেউ জনজাতিদের জন্য কোনো ভাবনা চিন্তা করে না। জনজাতিদের উন্নয়নে ইতিমধ্যে বেশ কিছু প্রকল্প চালু করেছেন মোদিজি। তিনি চাইছেন প্রত্যেকেরই একসাথে উন্নয়ন। তাই সেই উন্নয়নের ধারা বজায় রাখতে আবারও দরকার মোদিজিকে। মোদিজির হাতকে শক্তিশালী করতে আগামী নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থীর সমর্থনে কাঞ্চনপুরে আয়োজিত জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন। আর এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনকে পাখির চোখ করে নজরে রাখছে রাজ্য বিজেপি নেতৃত্ব। তাই নির্বাচনী প্রচারের শেষ লগ্নে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে প্রচারে ঝড় তুলতে কাঞ্চনপুরে ছুটে আসেন একের পর এক বিজেপি নেতৃত্ব। মঙ্গলবার কাঞ্চনপুর মহকুমার গাছিরামপাড়ায় বিজেপি রাজনৈতিক দলের এক নির্বাচনী জনসভায় উপস্থিত হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং আইপিএফটি দলের রাজ্য সভাপতি প্রেম কুমার রিয়াং। এছাড়াও উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং ও কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ থেকে শুরু করে কাঞ্চনপুর মণ্ডলের বিজেপি নেতৃত্ব। জনসভায় রিয়াং সম্প্রদায়ের চিরাচরিত নৃত্য পরিবেশনা করে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন গাছিরামপাড়া স্থানীয় রিয়াং সম্প্রদায়ের ক্ষুদে শিল্পীরা। পরবর্তীতে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজকর্মের কথা তুলে ধরেন এবং আগামী দিনে জনজাতি অংশের জনগণের জন্য আরও উন্নয়নমূলক কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য গণদেবতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে এখন দেখার বিষয় যে সিপিআই মনোনীত india জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের নিজ এলাকা গছিরামপাড়ার জনদেবতারা কি করেন। তবে বিজেপির এই জনসভায় জনজাতি অংশের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রধানমন্ত্রীজি যখন বসবেন তখন দেখবেন উনি বলছেন কি যে এই নির্বাচন আগামী 1000 বছর এই দেশ কোন দিকে যাবে তার নীতি নির্দেশিকা এই তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হবেন সেটা উনি নির্ধারিত করবেন। বন্ধুগণ, আমাদের উচিত উনার হাত শক্তিশালী করা উচিত। এবং আমি মনে করি যে এই যে ত্রিপুরাতে আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রামথা, এই যে তিন শক্তি ত্রিশূল হয়ে আগামী দিন এই যে কমিউনিস্টদের যে এখন যে আপনার ইন্ডিজোট হয়েছে তাদের আমরা প্রতিরোধ করতে পারবো। এবং এই প্রতিরোধ কিভাবে করবেন? একটা আঙ্গুল লাগবে, কিচ্ছু লাগবে না। সেই আঙ্গুল কি করবেন আপনারা? 26শে এপ্রিল আমাদের রাজ ফ্যামিলি রাজকন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে পদ্ম চিহ্নে আপনারা ভোট দেবেন, আর কিচ্ছু লাগবে না।
Bureau report, search India TNN.